পার ডে কতটা, মানে কত?
60 থেকে 70 গ্রামের মধ্যে।
খাবার রিভিউ দিতে এসে গরুরগুতনি খেতে হচ্ছে। দেখো একবার প্যাকিং হয়ে গেছে, রেখে দেবে কিন্তু।
হ্যালো বন্ধুরা, welcome to my Dey Priyanka channel. আমি প্রিয়াঙ্কা, আজকে তোমাদের জন্য একটা দারুণ ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আর আমার সাথে সাথে আশা করি এটা তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আজকে আমি চলে এসেছি গ্রাজুয়েট পিউদির দোকানে, যে মেয়েটি তার বাবার ব্যবসাটাকে নিজের কাজ হিসেবে বাবার কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু এগিয়ে চলেছে। আর দেখো দোকানটাকে সুন্দর করে এসেই সাজিয়ে নিচ্ছে, আলুর দম, ওদিকে চিকেন, এদিকে পোলাও, ফ্রাইড রাইসটা সুন্দর করে। আর জাস্ট ভিড় তো তোমরা দেখেই নিলে। পোলাও, ফ্রাইডরাইস এগুলো কেন এত ভাইরাল, কি জন্য চারিদিকে এটা এখন রমরমিয়ে চলছে, চারিদিকে শুধু একটাই নাম, গ্রাজুয়েট পিউদি। চলো আমরা সবটাই ওর মুখ থেকেই শুনে নিই।
বাবার সাথে কাজ করার মানে এই চিন্তা ভাবনাটা কি করে হলো?
মানে এই দোকানটা দেখছো, এই পরোটা, ঝালমুড়ি, মুড়ি ঘুগনি, ডিম টোস্ট সেগুলো চালাতো, বিক্রি করতো আগে।
রোমা রোমা,
মানে এটা বাবা 3 বছরের দোকান। এবার তারপর বাবার খুবই শরীর খারাপ, হাই প্রেশার। মাঝখানে বাবার 10-15 দিন মতন দোকান বন্ধ হয়ে গেছিলো। তখন আমি বাবাকে বললাম আমি একটা নতুন কম্বো স্টার্ট করবো। বাবা বললো তাহলে কর। সেই মানে আজ থেকে মানে 1 মাস 6 দিন আগের কথা বলছি, 5 দিন আগের কথা বলছি। তারপর থেকে এই কম্বোগুলো স্টার্ট করে দিয়েছি।
আচ্ছা তোমার
মানে তুমি কি প্রথম, মানে বাবার শরীর খারাপের থেকে তুমি হেল্প করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা, তোমার দোকানের নাম করে হঠাৎ করে গ্রাজুয়েট পিউদি কেন দিলে?
এই দুটো কোন?
পিউদি দেওয়ার এই জন্যই নাকি সবার থেকে নাকি?
আমি দিইনি, আর সবাই দিয়েছে সেটা নামটা, যারা ভিডিও করে গেছেন অনেকে।
আচ্ছা, গ্রাজুয়েট পিউদি এটা ফার্স্ট টাইম ছিল না নামটা?
এমনি তো দোকান তো আমি এমনি কোনো নাম দিইনি, যারা ভিডিও করে গেছে ওই নামটাই দিয়েছে। এবার সবাই আমাকে ওই নামেই চেনে। এমনি তোমরা ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না না, এত কথা সব পার্সেল হচ্ছে তাই তো?
তোমাদের তো বলাই হলো না কেমন আছো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পার ডে কতটা, মানে কতগুলো পার্সেল করছো?
আচ্ছা, কতটা?
সেটা হিসাব থাকে তাদের।
হিসেব থাকে। কত কিলো ফ্রাইডরাইস আর পোলাও আছে?
এখানে আছে 20 কেজি, এখানে 10 কেজি।
আচ্ছা, এটা শেষ হলে কি আরো হবে?
হ্যাঁ,
বাড়িতে কি রান্না হচ্ছে?
মানে শুরু করেছিলে কতটা দিয়ে?
600 গ্রাম।
600 গ্রাম।
হুম হুম।
600 থেকে আজকে 30 কিলো, তাই তো? ফ্রাইড রাইসের কম্বো বিক্রি করবে এটা কেন ভাবলে?
বাবার সাথে তো বাবাকেও তো হেল্প করার দরকার না, বাবার কতদিন চালাবে, সেই কারণে এটা হচ্ছে বাবার নিজের ব্যবসা। সেই কারণে বাবা তো বললামই তো বাবার এখানে দোকান, সেই কারণে বাবার পাশে এসে আমি কাজে হাত লাগিয়ে দিয়েছি। হচ্ছে ব্যাপার।
তাহলে এক মাসের মধ্যে এই দোকান শেষ করে আরেকটা দোকান শুরু করছো। আর এই দোকান তো পার্মানেন্ট,
এটা হচ্ছে একমাত্র ক্রেডিট হচ্ছে মানুষের ভালোবাসা, আর যারা মানে ভিডিও করে গেছেন আমার, তাদের তো ক্রেডিট আছেই। তারা যদি ভিডিও করে যদি সোশ্যাল মিডিয়ায় না ছাড়তো, এত মানুষ আমাকে চিনতে পারতো না।
এটা কিন্তু অনেকে স্বীকার করে না।
না, এইটুকুনি আমি বলবো। প্রথম কথা মানুষের ভালোবাসা, সেকেন্ড হচ্ছে তাদের তো ভিডিওটা না করতো, না সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতো, এত মানুষ আমাকে চিনতেও পারতো না।
হ্যাঁ, এটা
বলো, সে হচ্ছে ব্যাপার। সবারই কৃতিত্ব আছে, মানুষের ভালোবাসা আছে তাদের উপর।
চিকেন আছে, থাকবে, ক পিস থাকবে?
60 থেকে 70 গ্রামের মধ্যে দু পিস করে দাও।
দু পিস করে। আর ওই সাইডে একটু দেখি আলুর দম, কি আলুর দমটা আলুর দম ক পিস থাকবে?
3 পিস।
3 পিস। তাহলে পোলাও 3 পিস আলু দিয়ে কত?
3 পিস পোলাও 3 পিস আলু দিয়ে হচ্ছে 40 টাকা।
40 টাকা। আচ্ছা, দেখো এবার পিওর কিন্তু এখানে পার্সেল হয়ে গেছে, এদিকে কিন্তু পোলাওয়ের পার্সেল হয়েছে, এদিকে ফ্রাইড রাইসের পার্সেল।
পিওর এখানে কিন্তু পরপর পার্সেল চলে যাচ্ছে। আর এখানে দেখো জাস্ট লোকের ভিড়টা,
আর জাস্ট একটু ভিড়টা দেখো, সবেও জাস্ট দোকান খুলেছে, খুলতে না খুলতেই দেখো ভিড়ের, একবার ভিড়ের।
এখানে যেমন পার্সেল যায়।
এই যে কাকু, এই যে বোন, এই যে ভাই, সবাই মিলে একসাথেই কিন্তু হাতে হাত লাগিয়েই কিন্তু পুরো কাজটা একসাথে করছে। আমাদের দেখে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে না। মাঝে মাঝে কিন্তু এসে মনে করিয়ে দিয়ে যাচ্ছি, শুধু কিন্তু দেখলে হবে না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর সেই সঙ্গে কিন্তু দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ফেসবুক পেজ আছে দেবটিউ শর্টস, দেবটিউ শর্টস পেজটাকেও কিন্তু ফলো করে রাখতে হবে।
অনেক জায়গার পোলাও ফ্রাইড রাইস কিন্তু টেস্ট করেছি,
আর
হ্যাঁ,
কিন্তু এই পোলাও ফ্রাইড
রাইস
এখানটায়।
রাইসের আসল কি রহস্য, কেন এত ভাইরাল? পিউদির এই ফ্রাইডরাইস পোলাও খেতে দূর দূরান্ত থেকে মানুষ কেন ছুটে আসছে, তাই সেইটা জানতে নিজেই খাবারটা টেস্ট করার জন্য বললাম আমাকেও একটা খাবার তুমি কিন্তু সুন্দর করে সাজিয়ে দাও। সেই মতো কিন্তু এই ভাই ফ্রাইডরাইস, পোলাও, চিকেন, আলুর দম সুন্দর করে সাজিয়ে দিল।
আচ্ছা দেখো, এই গ্রাজুয়েট পিউদির এই দোকানটা কিন্তু খুলেছে জাস্ট এক মাস হলো, যেখানে এই পিউদি কিন্তু 600 গ্রাম থেকে আজকে 35 গ্রামের পোলাও শুরু করেছে। আরও প্রে করবো যেন এই দিদি আরো অনেক বেশি করে গিয়েছে। এবং জাস্ট ভিড়টা তোমরা দেখো, পার্সেল দিয়ে শেষ করতে পারছে না দোকানটা খুলতে খুলতে। আর সেই সঙ্গে আর একটা নতুন দোকান খুলে ফেলছে কিন্তু এর মধ্যে, জিজ্ঞেস করি না। আচ্ছা, নতুন দোকানের অ্যাড্রেসটা একটু বলে দাও না।
নতুন দোকানের অ্যাড্রেসটা হচ্ছে চুঁচুড়া বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে ওখানে সিটি ক্লাব আছে, তার পাশেই গোল্ডেন স্পুনের ঠিক নিচে।
আচ্ছা, মানে কবে থেকে খুলছে?
ওটা হচ্ছে আগস্টের 1 তারিখ।
আগস্টের 1 তারিখ।
আগস্টের 1 তারিখ।
টাইমিং?
ওটা হচ্ছে 12টা থেকে ওপেন থাকবে, একবার রাত্রি 10টা।
এটা কত দাম? 55।
এটা হচ্ছে 55 টাকা।
আচ্ছা, রাইস চাইলে কি আরো আছে নাকি এটাই?
রাইস তাহলে এটাই।
এটা দেখো পোলাও যাচ্ছে এখানে, যা দেখছি পার্সেলটা। আচ্ছা মানে এখানে কি পার্সেলটাই বেশি যায়?
হ্যাঁ হ্যাঁ দিদি, পার্সেল।
দেখো বন্ধুরা, এখানে একদিকে যেরকম পার্সেলের লাইন পড়েছে, অন্যদিকে কিন্তু খাবার লাইন পড়েছে। সুন্দরভাবে সিস্টেমেটিকভাবে সবটা কিন্তু করা হতো, যেটা দেখেও বেশ ভালো লাগলো।
এটা কত দাম ভাই? 55।
না না, এটা 50, পোলাও দিয়ে 50।
ও, পোলাও দিয়ে 50 আর ফ্রাইড রাইস দিয়ে 55। চলো, এত ভিড়ের মধ্যে সেই ভাইরাল খাবার নিয়ে কিন্তু দাঁড়িয়ে পড়েছি। আমি কিন্তু দুটো খাবারই নিয়ে নিয়েছি। এই গ্রাজুয়েট পিউদির দোকানে কিন্তু ফ্রাইড রাইস থেকে পোলাও থেকে শুরু করে চিকেন, আলুর দম সবটা পাওয়া যাচ্ছে। আর দেখো আমার সাথে আরেকজন সঙ্গীও চলে এসেছে, ঠিক আছে? উনি তো আলুর দমটাম খাবেন না, কিন্তু বুঝতে পারছেন না আমি তো আলুর দমই নিয়েছি। কি হয়েছে, কি হয়েছে? বাবা, আমার তো ভয় লেগে গেছে। বাবা রে, ভিডিও করা আজকে ছুটে গেছে।
ভাবো ব্যাপারটা কেমন হতো যে খাবার রিভিউ দিতে এসে গরুরগুতনি খেতে হলো, খাবার রিভিউ দিতে এসে গরুরগুতনি খেতে হলো। ওটার জন্য খাবারটা নিয়ে সাইড হয়ে গেছিলাম, এক্ষুনি গরুটা তেড়ে আসছিল। একটু ফ্রাইডরাইস আলুরদম নিয়ে দাঁড়িয়ে পড়েছি, আর ওটা ভাবছে যে মানে উনি ভাবছেন অন্য কিছু নিয়ে দাঁড়িয়ে পড়েছি, ভাবো তো। তো ঠিক আছে চলো এই খাবারটা নিয়ে নিই। এবং খাবারটা অ্যাকচুয়ালি কেন এত ভাইরাল, মানে এত জায়গায় তো ফ্রাইডরাইস আলুরদম, এটা কি সত্যি আলাদা? একটু খেয়েই দেখা যাক। দেখো এখানে একটু সামনে আন, এখানে দেখো 3 পিস আলু রয়েছে, সেই সঙ্গে কিন্তু ফ্রাইডরাইস রয়েছে। দামটা কি আমি ভুলে গেছি, তোমরা ভিডিও দেখে জেনে নেবে। একটু টেস্টটা বলে দিই। বা আলুর দমটা জাস্ট হালকা পেঁয়াজ দিয়ে করা, পাতলা ঝোল, দারুণ লাগছে খেতে। বিশ্বাস করো একটুও বাড়িয়ে বলছি না, বেশ ভালো লাগছে। তার আগে একবার আমার ক্যামেরাম্যানকে বলে দেবো, আমাকে দেখো ক্যামেরাম্যানকে, আমার পেছনে যেটা রয়েছে না, ক্যামেরার পেছনে যেটা রয়েছে সেটা ক্যামেরাম্যান। একটু জাস্ট মজা করলাম, আমার বান্ধবীকেই বলবো। কেন দেখো অবস্থা, যারা ভাবো যে এই খাবারটা রিভিউ দিতে এসেছি, ঘুরে ঘুরে ভিডিও করছি, কি মজার ব্যাপার, কি নর্মাল, সত্যি নর্মাল না, মানে ঘেমে নে একাকার হয়ে গেছি।
আনন্দ।
কিন্তু অনেকের প্রশ্ন থাকবে কেন করছো, ভালো লাগছে তাই করছি। চলো তাহলে খাবারটা তো তোমাদের বলেই দিলাম। আলুটা দেখাই, এই যে এরকম আলু রয়েছে, বাবা এটা হবে না, হাতে দিতে হবে আলুটা। আর ফ্রাইড রাইসে কিন্তু কিশমিশ গাজরও সব দিয়েছে, তবে কাজুটাও দেয় না।
সত্যি কথা বলতে এই দামে কাজুটা দিয়েও পোষাতে পারবে না। এবার চলো ফ্রাইড রাইসের কথা তো বলেই দিলাম, এবার চলো পোলাওয়ের।
এবার দেখো দাঁড়িয়ে পড়েছি পোলাও আর চিকেন নিয়ে। এই পোলাও থাকবে, 2 পিস চিকেন থাকবে, বাট এখানে 3 পিস দিয়েছে। আমি এক্সট্রা করে একটা চেয়ে নিয়েছি, কারণ আমি চিকেনটা একটু ভালোবাসি বলে এক্সট্রা করে একটা চেয়ে নিয়েছি। বাট এবার তোমরা বলবে দামটা কত, দামটা তো পুরো ভিডিও থেকেই জানতে হবে, এক্স্যাক্টলি দামটা কিন্তু আমি বলছি না।
না, এবার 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 বলবে তোমরা ফুড ব্লগার, তাই এক বেশি দিয়েছে।
হ্যাঁ ও আচ্ছা, না না প্লিজ এটা বলো না, ফুড ব্লগার বলে না, আমি এক্সট্রা চিকেন কিন্তু টাকা দিয়েই নেবো, মানে এক্সট্রা চিকেন সে আমাকে মানে কি বলে ফ্রিতে দিয়ে দেয়। দেখো চিকেনের সাইজগুলো কিন্তু এরকম রয়েছে। চিকেন একটু খেয়ে বলে দিই, কিন্তু একটু গ্রেভি রয়েছে। পোলাওটা কিন্তু বেশ ভালো লাগছে। দেখো এখানে কিশমিশ রয়েছে, কাজু নেই, কিন্তু একদম অনেস্ট দিয়েছে এই ভাই। আর আমাদের গ্রাজুয়েট পিউদি সে কিন্তু বলে দিয়েছে যে কিশমিশ মানে যে দামে ওরা দিচ্ছে 50 টাকায়, সেই দামটার মধ্যে কাজু দিলে পরে আর তারা কোলাতে পারবে না। একদম অনেস্ট অ্যান্সার।
তোর বন্ধু এসে বসে আছে।
ওকে একটু চিকেনটা নিই। সেদ্ধটাও খুব সুন্দর, গ্রেভিটাও আমার ভালো লাগে। পোলাওটা তো শুধু শুধুই খেতে ভালো লাগে। এখন বুঝছি এত জায়গার পোলাও খাচ্ছি, ফ্রাইডরাইস খাচ্ছি, আলুদম খাচ্ছি, চিকেন খাচ্ছি, বাট এটা কেন এত ভাইরাল হচ্ছে? অ্যাকচুয়ালি কোয়ালিটি, খেতে টেস্ট সত্যি ভালো, আমার তো দারুণ লেগেছে। তোমরাও তাড়াতাড়ি চলে এসে এখানে খাবার রিভিউ দিয়ে আমাকে একবার কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও আমি কতটা ভুল বললাম আর কতটা ঠিক বললাম।